শীতের সন্ধ্যার একটি অসাধারণ তেলে ভাজা রেসিপি নিয়ে আমি তনিমা Cook With Tanima চ্যানেলে চলে এসেছি। নমস্কার দর্শক বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। বন্ধুরা, আজ আমি মুচমুচে ফুলকপি পকোড়া রেসিপি আপনার সাথে শেয়ার করতে চলেছি। বন্ধুরা, এই ফুলকপি পকোড়া বাড়িতে একবার বানালে সকলে বারবার বানানো অনুরোধ করবে। চলুন বন্ধুরা, সময় নষ্ট না করে আজকের রেসিপিটি শুরু করা যাক। বন্ধুরা, ফুলকপি পকোড়া বানানোর জন্য আমি এখানে ফুলকপিগুলো এভাবে কেটে নিয়েছি আর মাঝখানে এভাবে কাট লাগিয়ে দিচ্ছি। এগুলোকে ভালো করে ওয়াশ করে নিয়েছি। এগুলোকে মিনিট পাঁচেকের জন্যে বয়েল করে নেব। বন্ধুরা, ফুলকপিগুলো বয়েল করার জন্য আমি এখানে একটি প্যানে জল নিয়ে নিয়েছি বেশি পরিমাণে। এবারে আমি ফুলকপিগুলো দিয়ে দেব। এবারে আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে নুন আর কালারের জন্য দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে হলুদ। আর মনে রাখবেন, এইগুলো বেশিক্ষণ সিদ্ধ করা চলবে না, এগুলো নাইনটি পারসেন্ট কুক করে নিতে হবে। বন্ধুরা, ফুলকপিগুলো নাইনটি পারসেন্ট বয়েল হয়ে গেছে। এই দেখুন, এরকম সিদ্ধ করে নিতে হবে, এরকমই থাকবে। এইগুলোকে জল থেকে তুলে ঠান্ডা করতে দিয়ে দেবো। ততক্ষণ আমি বেসনের ব্যাটারটা তৈরি করে নেব। বন্ধুরা, ব্যাটার বানানোর জন্য আমি এখানে এক কাপ নিয়েছি বেসন, এখানে চাল গুঁড়ো নিয়েছি আমি দু চামচ, এখানে দিয়ে দিচ্ছি স্বাদ অনুসারে নুন, এবারে দিয়ে দিচ্ছি কালারের জন্যে হলুদ। এই শুকনো উপকরণগুলো ভালো করে মিক্স করে নেব। বন্ধুরা, শুকনো উপকরণগুলো ভালো করে মিক্স করে নিচ্ছি। এবারে আমি একটু একটু জল দিয়ে ব্যাটারটা তৈরি করে নেব। একটি ঠিক ব্যাটার তৈরি করে নিতে হবে। বন্ধুরা, ব্যাটারটা ভালো করে ফেটিয়ে নিতে হবে। যতক্ষণ না ব্যাটারটার মধ্যে একটি লাইট কালার আসছে ততক্ষণ। বন্ধুরা, ব্যাটারের কালারটা লাইট হয়ে গেছে। আর ব্যাটারটা এরকম থিকনেস রাখতে হবে, না বেশি মোটা না বেশি পাতলা, এরকম। আর এবারে ফুলকপিগুলো মশলা দিয়ে কোট করে নিই। বন্ধুরা, ফুলকপিগুলো মশলা কোট করার জন্য একটি মশলার মিশ্রণ তৈরি করে নেব। এখানে আমি নিয়ে নিচ্ছি হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ দিয়েছি এখানে ধনে গুঁড়ো, আর এখানে নিচ্ছি বেশি পরিমাণে লঙ্কার গুঁড়ো।
আর এখানে সামান্য পরিমাণে গরম মশলা। একটু চটপটা বানানোর জন্য আমি এখানে আমচুর পাউডার নিচ্ছি সামান্য পরিমাণে, আর সামান্য পরিমাণে নুন। এগুলোকে ভালো করে মিক্স করে নেব। বন্ধুরা, ফুলকপিগুলো কোট করার জন্য আমি এখানে নিচ্ছি গ্রিন চাটনি দু চামচ। ভালো করে মিক্স করে নেব ফুলকপি দিয়ে এরকম। দেখুন বন্ধুরা, গ্রিন চাটনি দিয়ে ভালো করে ফুলকপিটা কোট করে নিচ্ছি এরকম। এবারে শুকনো মশলাগুলো ছড়িয়ে ভালো করে আরেকবার কোট করে নেব। হালকা হাতে এগুলোকে এরকম করে নিতে হবে যাতে মশলাটা ফুলকপির মধ্যে ভালো করে মিক্স হয়ে যায়। দেখুন বন্ধুরা, ভালো করে ফুলকপিগুলো কোট করে নিয়েছি মশলা দিয়ে। দেখুন, মশলাগুলো ফুলকপির ভিতরে খুব ভালোভাবে ঢুকে গেছে। এগুলোকে এবারে আমি ফ্রাই করে নেব। বন্ধুরা, এখানে সামান্য পরিমাণে দিচ্ছি বেকিং সোডা। বেকিং সোডাটা ভালো করে মিক্স করে নেব ব্যাটারের সাথে। বন্ধুরা, তেলটা ভালো করে গরম করে নিয়েছি। এবারে পকোড়াগুলো ভেজে নেব। এবারে বেসনের সাথে এভাবে ফুলকপিটা কোট করে নিতে হবে এরকম করে। দেখুন এরকম। এবারে এবার তেলে ছেড়ে দিতে হবে আস্তে আস্তে করে। বাকিগুলো এভাবে কোট করে নেব আর তেলের মধ্যে ছেড়ে দেব। বন্ধুরা, এই পকোড়াগুলো ভালো করে মিডিয়াম ফ্লেমে ভেজে নিতে হবে এরকম হালকা কালার আসা পর্যন্ত। আর এগুলোকে তুলে নেব। যেহেতু আমি ডবল ফ্রাই করব তার জন্য এরকম কালার আসার আগে তুলে নিতে হবে পকোড়াগুলো। বন্ধুরা, পকোড়াগুলো এরকম ভেজে নিয়েছি। এগুলোকে হালকা ঠান্ডা করে নেব, তারপর আরেকবার ফ্রাই করব। বন্ধুরা, পকোড়াগুলো ঠান্ডা হয়ে গেছে হালকা। এবারে এইভাবে চেপটে নেব এরকম করে। এই দেখুন, আরেকবার ফ্রাই করব। বন্ধুরা, এবারে এগুলো ফ্রাই করে নেব লো টু মিডিয়াম ফ্লেমে।
বন্ধুরা, এইগুলো ভালো করে উল্টে পাল্টে যতক্ষণ না ক্রিস্পি হচ্ছে ততক্ষণ ভেজে নিতে হবে। দেখুন বন্ধুরা, পকোড়াগুলো কত সুন্দর কালার চলে এসেছে আর এগুলো প্রায় ভালো করে ভাজা হয়ে গেছে। এবারে আমি তুলে নিচ্ছি আর বাকিগুলো আমি এইভাবে ফ্রাই করে নেব। বন্ধুরা, আমার ফুলকপি পকোড়া রেডি। যদি রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। শীঘ্রই একটি নতুন রেসিপি নিয়ে চলে আসবো। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে এ পর্যন্তই, ধন্যবাদ।